ওয়েডিং এর লাগি, পার্টির লাগি, বিয়ে শাদির লাগি আপনারা এগুলো দেখতে পারেন। এটা হইলো আফগান ড্রেস। আফগান ড্রেসটা, এটা হইলো গিয়া ট্রাউজারটা ইম্পর্টেন্ট। বিশেষ করে আমি বডিটা যদি আপনারা আমি এক্সপ্লোর করি, সম্ভবত এটার এমন কোনো জায়গা নাই যে পাথর ইউজ করা হইছে না। স্টোন, স্টোন, সবগুলা স্টোন যা দেখরাই কেন, এক কথা সত্য কথা হইলো সবগুলা রিয়েল স্টোন। আর যে সিকোয়েন্স কাম করা হইছে সবচেয়ে হাই কোয়ালিটির সিকোয়েন্স। আর এখানেও মাঝে সম্পূর্ণ রিয়েল স্টোন, হাতের মাঝে রিয়েল স্টোন, সব এক কথায় বলতে গেলে সম্পূর্ণ কামিজটার মাঝে রিয়েল স্টোনে ভরপুর। আর আপনারা যদি ট্রাউজারটা ফলো করেন, একবারে ডিফারেন্ট স্টাইলের ট্রাউজার, আর ট্রাউজারের মাঝেও রিয়েল স্টোন। আমি ট্রাউজারটা দেখাবার ট্রাই করলাম আপনারা। ও দেখউক্কা, ও হইলো ট্রাউজার। ট্রাউজারটা সম্পূর্ণ রিয়েল স্টোন। ট্রাউজারটা অতক্ষণ পর্যন্ত থাকবো স্টোনে ভরপুর, সামনা পার্ট, ব্যাক পার্ট। একটা কামিজ আপনার গর্জিয়াস, কতটা গর্জিয়াস হইলে আপনারা সুন্দর লাগবো। আমরা ইটা চিন্তা করে ড্রেসটা আনছি। ওই দেখউক্কা, খালি স্টোন, কামিজ যতক্ষণ দেখবা, দেখা যাইবো, নিচ গালাটা সম্পূর্ণ স্টোন, বডি পার্টটা সম্পূর্ণ স্টোন এবং ইউনিক ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইনের কাজ করা। আর উন্নাটা যদি আপনারা দেখেন, ওই দেখউক্কা, কত সুন্দর একটা উন্না, কত সুন্দর কটের একটা কাজ করা উন্না দেওয়া হইছে। আর প্রাইস দ্বারা আমার রিজনেবল প্রাইস, মাত্র 4950 টাকায়, মাত্র 4950 টাকায় পাইরা আপনার কত সুন্দর আফগান ড্রেসটা। আফগান ড্রেসটার মধ্যে সাদা কালারটা খুব বেশি চাহিদা সকলের। আমি সাদা কালারটা আমি রাখছি, আলহামদুলিল্লাহ। আমি আপনারা এখন দেখাইবো সাদা কালারটা কতটুকু যে সুন্দর। বিশেষ করে ট্রাউজারটা আপনারা এখন দেখরা, সম্ভবত ট্রাউজার দেখরা। এখন আমি আপনারা কামিজটা দেখাইলাম। হয়তো হোক কামিজটা কত সুন্দর হইছে, খালি শাইনিং করে, শাইনিং করবো কেন? এই স্টোনগুলা 3 বছর পরেও জেনারেশন থাকবো। একটা ড্রেস নিবা আপনি ওয়েডিং এর লাগি, প্রোগ্রামের লাগি, বিয়ে শাদির লাগি, আজকে নিলে কালকে নষ্ট হয়ে গেল, এটা কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আমরা যে একটা লেটেস্ট, সবচেয়ে লেটেস্ট যে ড্রেসটা আমরা এগুলো বেচার ট্রাই করি। আর আপনারা, আমি এগুলো কইতে পারবো, 2024 সালের জুলাই মাসের সবচেয়ে লেটেস্ট যদি কোনো ড্রেস থাকে, ঈদুল আজহার পরে সবচেয়ে কোনো লেটেস্ট ড্রেস থাকে, আপনারা সবচেয়ে লেটেস্ট ড্রেসটা এখন পাইরা আপনার সামনে। এগুলো ফ্রি সাইজ, একবারে 46, 48 পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমরার কাছে। আপনারা জাস্ট কালারগুলো স্ক্রিনশট দেউক্কা, কার কোন কত পিস লাগবো। আমরা দিরাম বাজারে সবচেয়ে কম প্রাইস মাত্র 4950 টাকায়, একবারে লেটেস্ট মডেলের একটা ড্রেস, 4950 টাকা। আসসালামু আলাইকুম।
অসম্ভব সুন্দর ড্রেস, ডলফিন ফ্যাশনের সবচেয়ে ভাইরালকৃত ড্রেস। এই ড্রেসটা নেওয়ার জন্য আপনি অনলাইনে অর্ডার করুন। অনলাইনে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এই ড্রেসটা আমরা পাঠিয়ে দেবো। এদের তিনটা কালার অসাধারণ, অসাধারণ কালারগুলা ডলফিন ফ্যাশনে পাচ্ছেন শুধুমাত্র 4950 টাকায় আপনারা এই ড্রেসটা। আর আমাদের ভিডিও যারা নিয়মিত দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিও ফার্স্ট দেখতেছে তাদের জন্য কিছু বলেন। আর যারা আমাদের ভিডিও এই মুহূর্তে দেখছেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
জিনিসটা দেখা।
ডলফিন ফ্যাশন প্রতিটা ভিডিও পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। এই যে আমরা প্রতিদিন ভিডিও আপলোড করে থাকি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।